কবিরাজ বলা হয় তোমাকে কে বলেছে তোমরা ঋতু রাজাকে কি বললো ঋতুরাজ বসন্তের রাজাকে কি বললো বসন্তরাজ আমি ওইটা আছি কবিদের রাজা তাই কবিরাজ তো আপনি তো বিভিন্ন দেশে সফর করেছেন তা আমাদেরকে কিছু যদি দেশের নাম বলতেন ও তু রেশ সেট বানাস অব মিডিল ইস্টেরই পাশে নাম একটু বলেন আমাদের শ্রোতা সোনাসনা অপেক্ষা করছে কত দেশের নাম বল নোয়া খালি কুমিল্লা সাত বরিশাল বহু দেশ গেছি বানা তোমরা তো আপনি কত থেকে কবিতা লেখা শুরু করেছেন আমি অনেক আগে থেকেই কবিতা লিখে ফেরাই মনে করি 1960 কাল থেকে কবিতা লিখি আচ্ছা আচ্ছা তো আপনার লেখালেখির অভিজ্ঞতা সম্পর্কে যদি আমাদের কিছু বলতেন আবার কি আমার লেখালেখির অভিজ্ঞতা এই কোটা গুমায়ে যে বীজ আমার লেখালেখির অভিজ্ঞতা আমি তো বলেছি যে আমি অনেক আগে থেকে কবিতা লেখি আমি যখন থেকে কবিতা লেখা শুরু করেছি তখন তোমার বাপদাদার জন্ম হয় এমন ওই যে রবীন্দ্রনাথ কাজী নজরুল আছে না ওদের জন্মের আগে থেকে আমি কবিতা লেখি তোমরা একটা কবিতা পড়েছ পাখি সব করে রব রাতি পোহাইল কারণে কুসুম কলি সকালে ফুটিল ওইটা কিন্তু আমার লেখা আমি যখন পেট থমে কবিতাটা লিখি তোমরা তো আধুনিক যুগের ছেলে নেই কত কিছুই আপডেট পাইছো আকার ও শিকার দিন এক একটা অক্ষর পাইছো মেলা কিছু পাইছো আমার যদি এত কিছু আবিষ্কার হয় আমি যখন প্রথমে কবিতাটা লিখি তখন আকার ও শিকার আবিষ্কার হয়েছিল তখন আমি কবিতাটা লিখেছিলাম এইভাবে পকসব করনব রতপ হল কন কসম ফল সকল ফটল তার কিছুদিন পর যে মনে করো আকার আবিষ্কার হইল আমার কবিতা হয়ে গেল গেলা কারারাবা রাতা পাঁচা মাটালা তারপরে যে মনে কর রসিকার আবিষ্কার হইলো আমার কবিতা হয়ে গেল পিকে গিরি রিবি রীতি ফিলি সিটিলে ফিটিলে তারপরে যে মনে কর রসিকার আবিষ্কার হইল আমার কবিতা হয়ে গেল পুকু ফুল ফুটেল তার কিছুদিন পরে যে এই কার আবিষ্কার হইল আমার কবিতা হয়ে গেল পেখে সেবে কেড়ে রে বেড়েতে পেহেলে কেড়ে নে কেসে মে ফেলে সেকেলে ফেটেলে তারপরে আবিষ্কার হইল আমার কবিতা হয়ে গেল পুখ শুভ গুরু রুভ ঋতু পর্ব কোন কুসুম ফল সকল তারপরে যখন ও কার আবিষ্কার হইল আমার কবিতা হয়ে গেল বউ খুব সৌ বৌ কৌ বৌ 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 রৌ তৌ বৌ বৌ কৌ নৌ নৌ কৌ সৌ নৌ

ইশারা তখন আমি এটা লিখেছিলাম এই আপনার কবিতা যদি আমাদের মিডিয়া ও রাজনৈতিক অঙ্গনে মানুষ মানুষজন আবৃত্তি করে তারা কিভাবে আবৃত্তি করবে আমার কবিতা তো পৃথিবীর অনেক মানুষই আবৃত্তি করছে আমি একদিন গেলাম যে দেখি এরা কিভাবে আবৃত্তি করে তোমাদের যে অপর যে জগৎটা আছে ওইখানে গেলাম আমি একটি এফ ডিসির গিয়ে দেখি যে ডিপ জল খানাই গাইছে আমাকে বললাম যে আমার কবিতাটা তুমি একটু আবৃত্তি কর ডিপ জল আমার কবিতাটা আবৃত্তি করতে হবে ও পাখি সব কর্তা ব্যাপার

শোনা গেল তো এরকম তো হবে না তা আমি আমার এক দেশি লোক আসি দেশিতে কাবিল নাম তাকে যাই বললাম যে তুমি একটু আবৃত্তি করো কাবিল আবার আমার কবিতাটা আবৃত্তি করলে এইভাবে সব বর্তি আসে

অমর সানির কাছে যাই বললাম যে কিন্তু তুমি একটা আবৃত্তি কর অমর সানি আমার কবিতাটা আবৃত্তি করলে এইভাবে পাখি সব করে রাতে পোহানো কালনে কুসুম করলে সকলে ফুটিল আমি বললাম সব বন্ধাস তুই এত কান্দাকাটি করো কে আমি তো ফুল ফুলার কবিতাই লেখছি ফুল ঝুড়িয়ে পড়ার কবিতা তো আমি লেখছি যাই হোক চলে গেলাম মান্নার কাছে যে গেলে তুমি একটা আবৃত্তি করে মান্না আমার কবিতাটা আবৃত্তি করলেই হবে পাখি সব কর্মী পোহালে সকলে তা আমি গেলাম তোর আবৃত্তিটা মোটামুটি সুন্দর ছিল কিন্তু মাঝখানে আমার আম্মা যেন আসলো কবিতা আমি তো আমার কবিতা আনি দেখ তারপর আমি বললাম যে ঠিক আছে আমি লুবিলের কাছে চলে যাই আমি গেলাম সম্পনা করছে এই আমার কবিতার ভিতর মারামারি শুনে ফেরে দিচ্ছে ফেরে দিয়ে হবে না তারপরে আমি সে গেলাম একটু রাজনৈতিক অঙ্গে দেখি যে তারা কিভাবে আবৃত্তি করে तर आदमी का माने ढीके देख्या माने काकू आसी नो खाली सबे काम का काटोली डाके के तदार कसे गेलम ताके दे बोललम के काकू आपने गीत निति करंतो काकू अमर कविता निति करते आसीय भाबे पक्षी আপনি আমার ফুল ফুটার কবিতার ভিতরে আমার পদ্মা সেতু হাতটাই নিয়ে আমি তো পদ্মা কথা কই আমি বললাম যে থাক আপনার দলে আর থাকুন আমি একটু বিরোধী দলে সেলে যাই বর্তমান যিনি নেত্রী আছে আমাদের বিএনপি নেত্রী ওনার কাছে যাই বললাম ম্যাডাম আপনি একটু আবৃত্তি করেন ম্যাডাম আবার মুরব্বী মানুষ ধীরে সুস্থ আবৃত্তি করলেন এইভাবে আপনার জানেন